আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটি বস্তিতে একজন লোক ছিল যার তিন ছেলে ছিল। ছেলেগুলো ছোট থাকতে তাদের মা মারা যায়। ওই লোকটি আর দ্বিতীয় বিয়ে করেনি, কারণ সৎমা তাদের ওপর অত্যাচার করবেন তাই। সেই বাচ্চারাই তার সব কিছু ছিল। ওই লোকটি সারাদিন অনেক কাজ করত, রাতে আল্লাহ তাআলার ইবাদত করত। সে কোনো নেকির কাজ হাতছাড়া করেননি। তার সবগুলো ছেলে তার কথা শুনত। তার বড় দুই ছেলে তাকে খুব ভালোবাসত, তার সাথে কাজ করত, রাতে তার সাথে নামাজও পড়ত। কিন্তু তার ছোট ছেলে তার সাথে নামাজ পড়ত না, কোনো কাজে হাত দিত না। সকালে ঘুম থেকে উঠে এসে বাহিরে চলে যেত। লোকটি মাঝে মধ্যে ভাবত, আমার ইচ্ছে নাকি মুসলমান না, কখনো নামাজ পড়তে দেখি না। লোকটি তার ছেলের ওপর খুব রাগ হতো, কারণ সে জানত তার বাকি দুই ছেলে খুব কাজের, এরাই তার মুখ উজ্জ্বল করবে। তার ছোট ছেলের কাছে তার কোনো আশাই ছিল না। সে অনেক বয়স্ক হয়ে গিয়েছিল। সেদিন আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আমাকে কারো কাছে নিও না। এভাবে আমার যা আছে তা সবই আমার তিন ছেলের। তবে আমি চাই আমার যে ছেলে সব থেকে বেশি সত্যবাদী, নেকি, পরহেজগার, সেই ছেলে তোমার পক্ষ থেকে আমার সবকিছু উপহার পাক। সে তার ছেলেদের পরীক্ষা করার জন্য তার কাছে ডাকল আর বলল, আমার মনে হয় আর বেশি দিন সময় নেই। আমার যা সম্পত্তি আছে তার সব তোমাদের তিনজনকে ভাগ করে দিতে চাই। তোমরা খারাপ হও আর ভালো হও, যা আছে সব তোমাদের তিনজনের মধ্যে সমান সমান ভাগ হবে, কেউ কম কেউ বেশি নয়। তবে এর মধ্যে একটি বিশেষ পুরস্কার আছে, যেটি আমি সে ছেলেকে দেব যে খুব বেশি দায়িত্ববান হবে। ত্রিশ দিন তোমাদের এক বিঘা করে জমি যত্ন করে চাষাবাদ করতে হবে। যে এটি ত্রিশ দিন করতে পারবে, আমি তাকে সেই বিশেষ উপহারটি দেব। এটি আমি নিজের চোখে দেখতে চাই। আমি যদি মরেও যাই তাহলেও সে পুরস্কারটি ওই ছেলেটি পাবে। বড় ছেলে তার বাবাকে দেখানোর জন্য তার বাবার সামনে ওই নষ্ট হয়ে যাওয়া জমিতে চাষাবাদ করতে শুরু করে আর বাড়ি গিয়ে বলে, বাবা, ওই নষ্ট হয়ে যাওয়া জমিতে কেউ চাষাবাদ করতে পারবে না, কিন্তু আমি আপনার জন্য ওই জমিতে চাষাবাদ করব। আমি কত কষ্ট করি, মাথার ঘাম পায়ে ফেলি, সারাদিন খাটনি করি। বড় ছেলে তার বাবার চোখের সামনে এই ফজরে নামাজ পড়ত। তখন বাবা চিন্তা করতে লাগল, আমার দুই ছেলে তো আমার চোখের সামনে সবকিছু করছে, কিন্তু আমার ছোট ছেলে কেন কিছু আমার চোখের সামনে করছে না? তাহলে ওর কাছে কি আমার পছন্দের কোনো দাম নেই? তখন বাবা বুঝে গেল, ছোট ছেলে সম্পত্তি থেকে ভাগ তো পেয়ে যাবে, কিন্তু সেই বিশেষ পুরস্কারটি তার বড় দুই ছেলের মধ্যে কেউ পাবে, যারা এই জমিতে চাষ করার চেষ্টা করছে, যে জমিতে কখনো চাষ করাই সম্ভব না, কিন্তু তাও তারা আমার ভালো লাগার জন্য সেখানে চাষ করার চেষ্টা করছে।
বড় দুই ছেলে বাবাকে দেখানোর জন্য সে জমিতে ত্রিশ দিন রইল। বাবা শারীরিকভাবে অসুস্থ ছিল, তাই সে হাঁটাচলা করতে পারত না। তাই সে জানতও না বড় দুই ছেলে সে জমিতে কি করছে। কিন্তু সে বিশ্বাস করত তার ছেলেরা চেষ্টা করছে। অন্যদিকে ছোট ছেলে ত্রিশ দিন বাড়ি যায়নি। বড় দুই ছেলে বলে, বাবা, এটা আপনার কেমন ছেলে? আপনার স্বামী ইবাদতও করে না, আপনার বলমতো সে জমিতেও যায়নি, মনে হয় ও আপনার ছেলেই না। আর আপনার যখন ছেলে না, তাহলে আমাদের ভাই কিভাবে হয়? আমরা তো আপনার ছেলে, তাই সবসময় চাই আপনাকে খুশি করতে। তাদের কথা মতো বাবা তাদেরকে দেওয়া দিত, কিন্তু বাবা কখনো এটা জানার চেষ্টা করেনি যে ছোট ছেলে কেন এমন করত। একদিন সেই দিনটি চলে এলো যখন বাবা মারা গেল। তখন সে মারা যাওয়ার আগে তিন ছেলের মধ্যে সব সম্পত্তি সমান সমান ভাগ করে দিয়ে গিয়েছিল এবং বলেছিল, সম্পত্তি তোমরা সমান সমানই পেয়েছ, কিন্তু ওই বিশেষ উপহারটি একজনই পাবে যে দিনদার হবে। বাবা মারা যাওয়ার পর বড় দুই ভাই ছোট ভাইকে বলল, তুই তো নাফরমানির কাজ করেছিস, তুই বাবার সামনেও বেশি থাকতি না, ঠিকমতো ইবাদত করতি না, আমাদের তো তোকে মুসলমানই মনে হয় না, নাকি মসজিদে গিয়ে কখনো নামাজ আদায় করিস না, তুই কখনো ঠিকমতো কিছু করিস, বরং তুই ঘরের বাহিরেই থাকিস। এর মানে তুই আমাদের ভাই না, কারণ তুই আমাদের বাবার ছেলে না, তাহলে তুই আমাদের ভাই না। আর তোর আমাদের সম্পত্তির ওপরও কোনো অধিকার নেই, তাহলে তুই আমাদের ওই সম্পত্তি ফিরিয়ে দে। এ কথা শুনে ছোট ভাই তাদের দুজনের মধ্যে সম্পত্তি সমান ভাগে ভাগ করে দিল। তখন ভাইরা বলল, তুই চাইলে সেই নষ্ট হয়ে যাওয়া জমিটি নিতে পারিস। বাবাকে দেখানোর জন্য আমরা বলতাম আমরা ওই জমিতে যাই কাজ করি, কিন্তু আমরা জানিও না ওই জমি আসলে কোথায়। ছোট ছেলে তখন বলল, তাহলে তোমরা বাবাকে মিথ্যা কথা কেন বলেছিলে? তখন তারা বলল, আমরা মিথ্যে বলেছি কারণ আমাদের সেই পুরস্কারটা চাই, যে পুরস্কারটার কথা বাবা বলেছে, যে কোনো এক ভালো ছেলেই পাবে সে পুরস্কার। এখন আর তোর এখানে কোনো কাজ নেই, তুই যা ওই নষ্ট জমিতে গিয়ে তোর ঝুপড়ি বানিয়ে থাক। এটি বলে ছোট ছেলেকে বাড়ি থেকে বের করে দিল। ছোট ছেলে এখন গরিব কাঙ্গাল, তার কাছে কোনো টাকা পয়সা ছিল না। সে হাঁটতে হাঁটতে ওই নষ্ট হয়ে যাওয়া জমিটিতে পৌঁছে গেল। বড় ছেলেরা শুধু বাবার কথা শুনত, এক কান্দে শুনত আর এক কান্দে বের করে দিত। কিন্তু ছোট ছেলে বাবার কথা মতো সেই নষ্ট হয়ে যাওয়া জমিতে ওই এক মাস কষ্ট করে আখ লাগিয়েছিল। এখন সে ওই জমিতে তার ঝুঁকি নিয়ে বসবাস করতে শুরু করল, যা তার ভাইরা তাকে দিয়েছিল। সে বাবার কথা আমলও করত। বড় দুই ভাই বলতে লাগল, বাবা বলেছিল বাবা মারা যাওয়ার পর আমাদের একজন মুসাফির সাথে দেখা হবে, যে মুসাফির আমাদের সেই পুরস্কারের কথা বলে দিবেন। কিন্তু সে মুসাফিরের সাথে তো দেখা হচ্ছে না, তার সাথে কবে দেখা হবে? তারা প্রতিদিন এগুলো বলতে থাকত।
অন্যদিকে ওই ছোট ছেলে সারাদিন ওই জমিতে পরিশ্রম করত এবং আখ কেটে বাজারে বিক্রি করত। রাতে সেই ইবাদত। এক রাতে সে স্বপ্নে দেখে একজন বৃদ্ধ লোক সাদা পাঞ্জাবি পরা, সাদা দাড়িওয়ালা, দেখতে খুব সুন্দর। সে বলল, তোমার ক্ষেতের এমন একটি আঁকা আছে যে আখের নিচে সেই খাজানাটা আছে যেটির কথা তোমার বাবা বলে গিয়েছিলেন, যাও গিয়ে সেটি নিয়ে আসো। ছোট ছেলেটি বলল, সেখানে কি আমার জন্য রহমত আছে? ওই বৃদ্ধ লোকটি বলল, সেখানে তোমার জন্য খাজানা আছে, কিন্তু রহমত নেই। আমাকে বলা হয়েছিল শুধু রহমতের খাজানা নেওয়ার কথা। আবার আরেকদিন সেই বৃদ্ধ লোকটি এসে বলল, যাও সেখান থেকে তোমার দশটা খাজানা নিয়ে আসো। সে দশ খাজানাতে কি আমার জন্য রহমত থাকবে? না বাবা, আমি আজ তৃতীয়বার তোমার স্বপ্নে এলাম, যাও গিয়ে ওই আখের নিচ থেকে একটি খাজানা নিয়ে আসো, যেটাতে তোমার জন্য অনেক বরকত থাকবে। তার ভেতর কোনো লোভ লালসা ছিল না, তাই সে কথা মতো ওই ক্ষেতে ওই আখ পর্যন্ত পৌঁছে গেল, যেটি দেখতে পুরো সোনার মতো চমকাচ্ছিল। সেটি আসলে সোনাই ছিল, কিন্তু সে ওই একটা উঠিয়ে ফেলে মাটি খুলল এবং সেখান থেকে একটি ডেগ উঠালো। তবে ব্যাগটি খালি ছিল। সে কাউকে কোনো প্রশ্ন করতে চাচ্ছিল না, তাই সে চুপচাপ সেই ব্যক্তি নিয়ে তার ঝুপড়িতে চলে এলো। সে চুপচাপ রাতের অপেক্ষা করতে লাগল যে রাতে হয়তো ওই দরবেশ আবার আসবে। যখন রাত হয়ে গেল, সে নামাজ পড়তে শুরু করল। নামাজ পড়ার পর তার হালকা একটু চোখ লেগে গেল। তখন তার স্বপ্নে আবার সেই সাদা দাড়িওয়ালা দরবেশই এলো এবং বলল, আশা করি তুমি ডেকটি পেয়ে গিয়েছ। জি, আমি ডেক পেয়ে গিয়েছি, কিন্তু আমি এই ডেক দিয়ে কি করব? ওই ডেক তো খালি। তুমি ওই ব্যাগটি নিয়ে বস্তিতে চলে যাও, যে বস্তিতে অনেক গরিব মানুষ থাকে। সেখানে গেলে আমি তোমাকে বলে দেব তোমার কি করতে হবে। সে ওই দরবেশের কথা মতো ওই বস্তিতে চলে গেল, যেখানে অনেক গরিব মানুষ ছিল। তাকে দেখে সব গরিবরা ছুটে এলো এবং তাকে বলল, এক মাস হয়ে গেল আমরা কেউ ভাতার একটা দানাও মুখে দেইনি, তুমি কি আমাদের সাহায্য করতে এসেছ? সে কিছু বুঝতে না পেরে বলে দিল, হ্যাঁ, কিন্তু ওই ডেকটি তো খালি ছিল। সে তাদের জিজ্ঞাসা করে, আপনারা কি খেতে চান? তারা বলে, আমরা গরম গরম কিছু একটা খেতে চাই। সে বেখেয়ালিতে ডেকের ঢাকনা সরালে দেখে সে ব্যাগ ভর্তি ক্ষীর ছিল। সে ওই জাদুই ক্ষীর দেখে খুব অবাক হলো। বস্তির লোকেরা খুব খুশি হয়ে গেল এবং আসার সময় তাকে বলতে লাগলো, তুমি আমাদের কাছে আসতে থেকো। ওই দরবেশ তাকে বলল, এই ব্যাগটি তুমি সাবধানে রেখো, যখনই কোনো গরিবকে দেখবে তখনই যে খাবারের নাম ধরে তুমি ইচ্ছা প্রকাশ করবে সেই দাগে সে খাবার চলে আসবে। সম্মানিত দর্শক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন এবং অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।